Ready, go. Abare hiya. Phalat, phalat, phalat.
মহারাজ।
মহারাজের জয় হোক।
জয়।
মহারাজের জয় হোক। মহারাজের জয় হোক।
উজির।
জি মহারাজ।
রাজ্যের কি অবস্থা?
মহারাজ, আপনার রাজ্যের তো কখনো খারাপ হতে পারে না মহারাজ।
হ্যাঁ। আজকের বিচার কার্যের সম্পাদন শুরু করো।
শুরু করব?
দ্রুতই আমাকে আবার রানীকে নিয়ে ভ্রমণে যেতে হবে।
জি মহারাজ। বিচার কার্য শুরু করা হোক। প্রথম আসামি হাজির।
করো।
মহারাজ, মহারাজ, আপনি একটু ধৈর্য ধরুন।
মহিলারা দেখে না এখানে পিছনে।
এই নালায়েক, সামনে আসো তুমি। বলুন।
এই নালায়েকের কি অপরাধ? ওর অপরাধ কি?
তার অপরাধ মহারাজ তার মুখ থেকে শুনবো, তার আগে শপথ বাক্য পাঠ করাই।
ঠিক আছে।
বলুন, যাহা বলিব সত্য বলিব।
যাহা বলিব সত্য বলিব।
সত্য বই মিথ্যা বলিব না।
সত্য বই মিথ্যা বলিব না।
এবার আপনার অপরাধ বলুন।
মহারাজ।
এই, এখানে দাঁড়াও।
আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছি মহারাজ, সেজন্য আমাকে ধরে নিয়ে আসছে।
তুমি ফেসবুকে কি পোস্ট দিয়েছো?
মহারাজ, আমি ভারতের বিভিন্ন বিষয় নিয়ে, আমাদের সাথে যে সমস্যা করছে ভারত, এই বিষয় নিয়ে মহারাজ আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, তারপর আমাকে এরা ধরে নিয়ে এসেছে মহারাজ।
উজির।
জি মহারাজ।
তুমি ভারত সম্বন্ধে আমাকে কিছু বলো তো।
ভারত সম্পর্কে?
হ্যাঁ, ভারত সম্বন্ধে আমার কিছু জানার দরকার আছে।
মহারাজ, ভারত কিন্তু মহারাজ আমাদের বন্ধু রাষ্ট্র মহারাজ।
তাই?
ভারত কিন্তু আমাদের অনেকভাবে মহারাজ উপকার করে।
উপকার করে?
জি
মহারাজ, কথাটা সত্য না মহারাজ?
এই!
মিথ্যা কথা, মিথ্যা কথা।
এই, তুমি চুপ করো, তুমি বলে যাও।
জি মহারাজ। মহারাজ, আমাদের যে বাংলাদেশের যে বর্ডার, এই বর্ডার দিয়ে কিন্তু মহারাজ ভারত থেকে বিপুল পরিমাণে মাদক আসে মহারাজ।
বর্ডার? আচ্ছা, আচ্ছা।
আর এই মাদক আমাদের এই তরুণ প্রজন্মের জন্য খুবই উপকারী মহারাজ।
মহারাজ, ক্ষতিকর মহারাজ।
উপকারী?
জি মহারাজ।
কিভাবে?
মহারাজ, মাদক সেবন করার কারণে তার শরীরে যে পরিমাণ শক্তি হয়, এটা কিন্তু আর অন্য কোনো খাবারে হয় না মহারাজ।
হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা ভালো পুষ্টিজনক খাবার।
জি মহারাজ।
মহারাজ, মিথ্যা কথা, মিথ্যা কথা। এর মাধ্যমে আমাদের যুব সমাজ ধ্বংস হচ্ছে মহারাজ।
তুমি চুপ থাকো। অজি, তুমি এই সে তো বললো ভারতের বিরুদ্ধে পোস্ট করেছে, সে আর কি পোস্ট করেছে আমাকে সম্পূর্ণ বিস্তারিত বলো।
জি মহারাজ। মহারাজ, সে মূলত পোস্ট করছিল ফারাক্কার বন্যা নিয়ে। ফারাক্কার যে বাঁধ, এই বাঁধ খুলে দেওয়ার কারণে আমাদের দেশে যে বন্যা হয়, এই বন্যা নিয়ে মূলত সেই পোস্ট।
ফারাক্কার বন্যা?
সে কিন্তু মূলত একজন প্রোপাগান্ডাকারী।
বন্যা তো এটা একটা জঘন্য কাজ, বন্যা হয়ে গেলে তো আমার
আর না না মহারাজ, বন্যা যদিও শুনতে একটু খারাপ লাগে, প্রকৃতপক্ষে কিন্তু বন্যা খারাপ না।
খারাপ না।
বন্যা মহারাজ, বন্যা যখন আমাদের দেশে আসে, শুধু তো বন্যা দেখলে হবে না মহারাজ, বন্যার সাথে কিন্তু মাছ আসে মহারাজ, এটা নোট করেন।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ মৎস্য সম্পদ আছে।
জি মহারাজ।
মহারাজ, আপনাকে ভুল বোঝানো হচ্ছে মহারাজ।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এই ভারত আমার বন্ধু।
শুধু তাই না মহারাজ, যখন বন্যা হয় তখন কিন্তু আমাদের মধ্যে চরম ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হয়ে যাই মহারাজ।
সেটা কিভাবে?
মহারাজ, যখন বন্যা হয় আমরা কিন্তু সবাই সবাইকে সাহায্য করার জন্য এগিয়ে যাই।
ত্রাণ ত্রাণ নিয়ে, হ্যাঁ, মানে সবার ভিতরে এই বন্যার মাধ্যমে সবার ভিতরে একটা দেশপ্রেম তৈরি হয়ে যায়।
জি মহারাজ, ভালোবাসা মহারাজ। জি মহারাজ।
আর ভারত তো দারুণ ভূমিকা রাখছে। হ্যাঁ, কি দারুণ দারুণ!
জি মহারাজ।
আমি তো ভারত সম্বন্ধে যতই শুনছি ততই মুগ্ধ হচ্ছি।
মহারাজ, জি মহারাজ। মহারাজ, তাছাড়া ভারত আমাদের মা বোনদের মাথায় চরমভাবে ইন্টেলিজেন্স বুদ্ধি ভারত ঢুকিয়ে দিচ্ছে।
সেটা কিভাবে? সেটা কিভাবে?
যে বুদ্ধি অর্জন করা আর পিএইচডি ডিগ্রি অর্জন করা এক সমান।
তাই নাকি? তাহলে লেখাপড়া ছাড়াই একটা ডিগ্রি পেয়ে গেল।
জি মহারাজ।
হ্যাঁ, কি বলো?
জি মহারাজ।
দারুণ দারুণ।
মহারাজ, এই স্টার জলসা, জি বাংলা, আরও নানান জাতীয় যত চ্যানেল আছে, এর মাধ্যমে আমাদের মা বোনেরা কিন্তু পিএইচডি ডিগ্রি অর্জন করে ফেলছে।
হ্যাঁ,
মহারাজ, সে ভুল বোঝাচ্ছে আপনাকে।
এই ভুল কি? আমি নিজেই তো দেখি, তোমাদের রানীমা তো দেখি প্রায় সময় স্টার জলসা দেখে।
জি মহারাজ। জি মহারাজ। মহারাজ, ভারতের ব্যাপক একটা ভূমিকা আমরা কিন্তু মিস করে যাচ্ছি।
না না না, আমি তো আমার আর বুঝার কোনো বাকি নেই। ভারত আমার খুবই একটা বন্ধুপূর্ণ একটা রাষ্ট্র।
মহারাজ, আমার
এই ছেলে, তুমি ভারতের বিপক্ষে কথা বলে যে উত্তেজনা সৃষ্টি করেছো, যে অপরাধ করেছো, এই অপরাধ ক্ষমার যোগ্য নহে।
মহারাজ, অবশ্যই মহারাজ।
তাকে উত্তম একটা শাস্তি দিতে হবে, না হয় তার মতো এরকম আরো ভারত বিরোধী লোক তৈরি হবে যে ভারতকে ভালোবাসতে পারে না, সে নিজের দেশকে কীভাবে ভালোবাসবে?
জি মহারাজ। জি মহারাজ। নিজের দেশে কিভাবে ভালোবাসবে?
হ্যাঁ, এটা চরম অপরাধ।
জি মহারাজ।
মহারাজ, আমি অপরাধ করেছি মহারাজ।
হ্যাঁ, অপরাধ, তুই কথা বললে আরো বড় অপরাধ।
মহারাজ, আমার মনে হয় তাকে ফাঁসির আদেশ দেওয়া হোক।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটি শুনেছি।
জি মহারাজ।
আগামীকাল সূর্য উদয়ের পূর্বে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক।
মহারাজ, এটা আমি মানবো না মহারাজ, আমার ফাঁসি হতে পারে না।
জি মহারাজ।
এ যা।
আমি সত্য কথা বলে যাব, আমি সত্য কথা বলে যাব। আমি হয়তো এই দুনিয়ার আদালতে পাই নাই, আখেরাতের আদালতে অবশ্যই আমি রায় পাবো।
মহারাজ, চরম বেয়াদব, তাকে দুইবার ফাঁসির আদেশ দেওয়া হোক।
এরা এত সাহস পায় কি করে?
না মহারাজ, বুঝি না আসলে এদের মাথায় এসব বুদ্ধি কে দেয়?
আমার রাজ্যে ভারত বিরোধী কথা।
মহারাজ, আমি কিন্তু ভারতের সম্পর্কে মেইন একটা টপিক মিস করে গেছি মহারাজ।
কি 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 মিস করছো?
মহারাজ, ভারতের যেই ট্রান্সজেন্ডার আইডিয়া, এইটা কিন্তু মহারাজ চরম একটা আইডিয়া।
এই ট্রান্সজেন্ডার, এই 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 ট্রান্সজেন্ডার বিষয়টাকে একটু খুলে বলো তো দেখি।
মহারাজ, ট্রান্সজেন্ডারকে যদি আমি এক কথায় বলি, ফিলিংস এক কিন্তু জিনিস আরেক।
এই মানে বিষয়টা ফিলিংস একটা জিনিস আরেকটা, ফিলিংসের সাথে জিনিসের কোনো মিল নেই।
আরে
হ্যাঁ, বাহ বাহ বাহ, এ তো বৈচিত্র্যময় আবিষ্কার।
না মহারাজ, কিন্তু
ভারত তো দেখা যায় এ ভালোই এগিয়ে গিয়েছে এ ব্যাপারে। হ্যাঁ, তাই এটা বাংলাদেশে তো ভালোভাবেই ছড়িয়ে পড়া ভালো।
জি মহারাজ।
আধুনিক প্রযুক্তি, স্মার্ট বাংলাদেশ বলে কথা।
মহারাজ, আমি কিন্তু আপনার বিচার কার্য দেখে মুগ্ধ হচ্ছি মহারাজ।
আরে এ না হলে কি আমি 15 বছর ধরে এখানে নির্বাচন ছাড়াই থাকছি?
মহারাজ, আমরা কি তাহলে দ্বিতীয় আসামিকে ডাকবো?
দ্রুত দ্রুত কার্য সম্পাদন করো।
দ্বিতীয় আসামি হাজির।
এই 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 কি ওর কি অবস্থা?
মহারাজ, ও ও ও মাই গড।
এই কি এটা এটা কি কি করে সে?
মহারাজ, আমার মনে হচ্ছে আমরা ভুল কাউকে ডেকে ফেলেছি।
এমন করছে কেন?
ও ও মহারাজ, সে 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 কি করছে মহারাজ?
বাইরে কি কোনো সিকিউরিটি নেই? সৈনিকরা কি করছে?
এই যে ভাই, আপনি আপনি এখানে আসুন।
এই তুমি ওদিকে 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 দেখো।
এই যে ভাই, আমরা একটা বিচার। ও মহারাজ, ভয়ঙ্কর।
এই এই তোমরা কি করো সৈনিকরা? এই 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 ছেলে, এই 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 তোমার অপরাধ বলো,
এই, আমরা এখানে বিচার কার্য করছি।
কি হয়েছে, সমস্যা কি?
এই তোমার অপরাধ সম্বন্ধে বলো। তুমি রাজার সামনে ভাবে এ ছুরি ঘোরাচ্ছ, তুমি এটা কি অপরাধ নয়?
আচ্ছা, আপনাদের জানতে চাইতেছেন বলি।
বলো বলো।
মহারাজ।
আজানের বিরতি চলছে, আমাদের আজানের বিরতি চলছে।
হয়েছে কি, আমি তো ছাত্রলীগ, তো এটা তো আমার এলাকা, বুঝলেন?
হ্যাঁ
আমি মনে করেন এই এলাকার সেফটির লাগিয়া এলাকার মানুষের কিছু চান্দা তুলি। তো ওই নরসিংদী বাজারও নতুন একটা দোকান দিছে। তো আরে কইলাম, তুই তো আমার এলাকার দোকান দিছস, আমি তোর তো সেফটিটা আমারই দেওয়ার লাগবো, তুই কোটি কোটি টাকার ব্যবসা করবি, তুই আমারে মাস শেষে 1.5-2 লাখ টাকা দিয়ে লাইস। এটা কি বেশি চাইছি আমি? এটা কি আমি বেশি চাইছি?
না না বেশি
এটা বেশি মনে হয়? হ্যাঁ কয় না, হ্যাঁ বলে দিত না। কত বড় স্পর্ধা হ্যাঁ, হ্যাঁ আমার মুখের উপরে না করে। আমি হ্যাঁ টার্গেটে নিয়ে রাখছি। হ্যাঁ কিছু একটা এর ভিতরে অন্য অন্য গন্ধ পাইছি। পরে আমি আমার পোলাপান দিয়া মহারাজ আমি জানতে পারলাম হ্যাঁ জামাত শিবির।
কি সাংঘাতিক।
এই জামাত শিবির, এই জামাত শিবির হইন না, আমি তো ছাত্রলীগ গেছে আমার মাথা নষ্ট হইয়া।
আচ্ছা
হ্যাঁ এর লেগেই তো হ্যাঁ আমার চান্দা দিত চায় না।
মহারাজ, আমার কিন্তু ভয় করছে।
হ্যাঁ হ্যাঁ বলে চান্দা দিত না, হ্যাঁ বলে সত্যবাদী। হ্যাঁ আমি তো পরে একটা টার্গেটে রাখতে নিছি। হ্যাঁ রে পরে মহারাজ একদিন রাইতে বেড়ায় দোকানতে বাড়িতেছে, বাড়িতেছে পরে আমি তো মাথা ধরে রাখছি।
তারপর তারপর আচ্ছা
পরে এই যে আমার ছুরিটা, হ্যাঁ এর সামনে গিয়া বার করছি, বার কইরা এই ছুরিটা এর ফ্রেডের ভিত্তে চট করে ঢুকাইছি, পট করে হার উজুরিটা বার করে লাইছি মহারাজ।
মহারাজ, আপনি শান্ত হয়ে বসেন।
খুন, এই খুন, এটা এই ছেলে, এই এই শোনো, এটা এটা তুমি ভিতরে রাখো, রাখো রাখো, রাজ্যের মধ্যে এসে তুমি এসব
এটা কি, এটা কোনো সমস্যা নাই তো মহারাজ?
রাখেন, মহারাজ বলতে।
এই উজির, উজির কি সাংঘাতিক সাংঘাতিক ব্যাপার, আমার রাজ্যের মধ্যে খুন, এ তো কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না।
জি মহারাজ। না মহারাজ।
এই এই তুমি আমাকে ছাত্রলীগ সম্বন্ধে কিছু বলো তো দেখি।
ছাত্রলীগ? মহারাজ, ছাত্রলীগ তো সোনার ছেলে।
ও তাহলে তো সে ভালো ছিল। হ্যাঁ তাহলে তো সে ভালো।
জি মহারাজ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
জি মহারাজ। মহারাজ, এই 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 ছাত্রলীগ, এই ছাত্রলীগ কিন্তু আপনার রাষ্ট্রীয় কোষাগারে অর্থ প্রদান করছে মহারাজ।
তাই নাকি? তাহলে তো আমার গতি সেই ধরে রেখেছে।
জি মহারাজ।
হ্যাঁ তা ভালো ভালো ভালো।
জি মহারাজ। আর এই রাষ্ট্রীয় কোষাগারের অর্থ দিয়েই তো আপনি রাজ্যের উন্নয়ন করছেন মহারাজ।
হ্যাঁ পদ্মা সেতু, হ্যাঁ মেট্রো রেল, কত কিছু করেছে।
জি মহারাজ। জি মহারাজ।
হ্যাঁ
এই ছাত্রলীগ না থাকলে তো এগুলো সম্ভবই হতো না মহারাজ।
আচ্ছা,
জি মহারাজ। তাছাড়া মহারাজ, আপনি বলুন।
এই তো ও তো যাকে মেরেছে সে তো জামাত শিবির।
জামাত শিবির। জি মহারাজ।
আচ্ছা এই জামাত শিবির শুনছি খুব মারাত্মক জঘন্য একটা জিনিস।
জি মহারাজ।
তো এই জামাত শিবির সম্বন্ধে আমাকে কিছু বলো তো দেখি।
জামাত শিবির অত্যন্ত খারাপ মহারাজ।
অত্যন্ত খারাপ?
জি মহারাজ।
কিভাবে কিভাবে?
এই জামাত শিবির দেশের মধ্যে ইসলামী আইন কায়েম করতে চায় মহারাজ।
এই তাই নাকি? আমার রাষ্ট্রে আমার আইন বাদ দিয়ে ইসলামের আইন, না না না,
জি এই জামাত শিবির যদি ইসলামী আইন কায়েম করে ফেলে, তাহলে তো আপনার আইন আর কাজ করবে না মহারাজ।
না না, তাহলে তো আমার রাজ্যে আমি থাকতে পারবো না।
না মহারাজ।
তারপর তারপর তারপর
তারপরে এই জামাত শিবির ইসলামের দাওয়াত দেয়, নামাজ পড়ে, এগুলো তো ভালো না মহারাজ।
মৌলবাদী চিন্তা ভাবনা, জঙ্গি জঙ্গি জঙ্গি, এরা সব জঙ্গি।
জি মহারাজ। মহারাজ, মহারাজ, জামাত শিবির পরে ভার্সিটির মধ্যে কিন্তু তাদের ইসলাম সম্পর্কে ব্যাপক ধারণা।
ওরা ভার্সিটির মধ্যে তো এইসব বই নেই, ওরা এগুলো পড়তে চায় কেন? তো ওরা সায়েন্স পড়বে, হ্যাঁ, ফিজিক্স পড়বে না, এরা তো খুব সাংঘাতিক।
জি মহারাজ। ফিজিক্স পড়বে, কমার্স পড়বে।
হ্যাঁ, এরা তো ইসলামের কিছু করেই ছাড়বে।
মহারাজ, মহারাজ, আমার মনে হয় এই ছাত্রলীগ ভাইয়া জামাত শিবির মেরে অত্যন্ত ভালো কাজ করেছে।
হ্যাঁ, ঠিক ঠিক করেছে, ঠিক করেছে। এই তুমি তো খুব ভালো কাজ করেছো, কারণ এই জামাত শিবির যদি এভাবে বাড়তে শুরু করে তাহলে তো আমার রাজ্যের গতি থাকবে না। হ্যাঁ হ্যাঁ, তাহলে তাকে এক কাজ করা যায়, হ্যাঁ, পুরস্কৃত করা হোক, তাহলে সে আনন্দিত হয়ে সে আরো বেশি বেশি জামাত শিবিরকে খুন করবে, আর জামাত শিবির দমে যাবে।
জি মহারাজ, জি মহারাজ, পুরস্কৃত করা জি মহারাজ, খুন করবে। জি মহারাজ, জি মহারাজ,
হ্যাঁ, কি বলো, আমি আবারও ক্ষমতায় আসবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সেটাই সেটাই।
জি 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 মহারাজ।
মহারাজ, আমার দর্শনের বিষয়টা একটু বুঝে লয়েন।
আচ্ছা, ধর্ষণের অপরাধ আছে নাকি তার? এই কি বলে, ধর্ষণ করে ফেলেছো, এত কিছু করে ফেলো তুমি?
মহারাজ, মহারাজ, ছাত্রলীগ না এই বয়সে ধর্ষণ না করলে।